ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে মেয়েরা যখন ফরজ গোসল করবে তখন কি তাদের মাথার মানে বেনি, যারা বেনি বেঁধে থাকে তাদের কি মাথা বেনি খুলতে হবে না খুলতে হবে না, তিনি জানতে চেয়েছে। মেয়েরা যখন ফরজ গোসল করবে তখন তাদের মাথার বেনি খোলার কোনো প্রয়োজন নেই, মাথার বেনি খোলার প্রয়োজন নেই, তাদের মাথার মানে চুলের গোড়াগুলো তারা ভিজিয়ে নেবে। এ সম্পর্কে হাদিস পাওয়া যায়, সহিহ মুসলিমের হাদিস, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা বর্ণিত যে কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী ইমরাআতুন আশাদ্দু সফরা ফাআনকুদুহু লিগুসলি আল জানাবাতি ওয়া ফি রিওয়ায়াতি ফাআনকুদুহু লিল হাইদাতি ফাআল জানাবাতি ওয়া আল জানাবাতি ক্বালা লা ইন্নামা ইয়াকফিকি আন তাহসিয়া আলা রাসিকি সালাসা হাসিয়াতিন সুম্মা তাফিদিনা আলাইকাল মাআ ফাতাতহুরিনা। রাআহু মুসলিম। সহিহ মুসলিমের হাদিস, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা যে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তিনি জিজ্ঞাসা করছেন, আমি বললাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি তো মাথায় ভালোভাবে বেনি বেঁধে থাকি, তো আমি কি ফরজ গোসল করার সময় কি আমার মাথার বেনি খুলতে হবে? এবং অন্য রিওয়ায়াতে আছে যে তিনি বলছে যে আমি যখন আমার যখন হায়েজ হয়, হায়েজের মুদ্দাত পার হয়ে যাওয়ার পর আমি যখন ফরজ গোসল করি, তার ক্ষেত্রে তো কি তখনকার গোসলের ক্ষেত্রে তো কি মাথার বেনি খুলতে হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি তোমার মাথায় যে বেনি বেঁধে থাকো ভালো হবে, সেই বেনি তোমাকে খুলতে হবে না। তো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তো তুমি এই কাজটা করবে যে তোমার জন্য এতটুকুই যথেষ্ট যে তুমি 3 চিল্লু পানি নিয়ে মানে মাথায় ঢেলে দেবে, 3 চিল্লু পানি নিয়ে মাথায় ঢেলে দেবে, তারপরে তোমার সমস্ত শরীরে একবার পানি ঢেলে দেবে, তাহলে তোমার গোসল হয়ে যাবে। তো এই হাদিস থেকে প্রমাণিত করছে যে মেয়েদের মাথার বেনি খোলার কোনো প্রয়োজন নেই, মানে মাথায় মানে 3 চিল্লি পানি দিয়ে দিলে তার ফরজ গোসল হয়ে যাবে, তারপরে সমস্ত দেহ একবার পানি ঢেলে দেবে। এবং অন্যান্য রেওয়ায়াতে পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফরজ গোসল করতেন তখন তিনি মানে মাথায় মানে 3 চিল্লা পানি নিয়ে মাথার চুলের গোড়াগুলো ভালো করে ভেজাতেন। তো চুলের গোড়াগুলো আপনি ভেজাতে পারেন মাথায় 3 চিল্লা পানি নিয়ে, এবং যদি 3 চিল্লা পানি যদি মাথায় ঢেলে দেন তাহলেও গোসল হয়ে যাবে। তো হায়েজের ক্ষেত্রেতে অন্য একটা হাদিসের মধ্যে পাওয়া যায় যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, সেটা হচ্ছে উনকুদি শা'রাকি ওয়াগতাসিলি রাআহু ইবনে মাজা। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনার হায়েজের মুদ্দাত কমপ্লিট হয়ে যায়, যখন তিনি ফরজ গোসল করবেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তুমি তোমার মাথার বেনি খুলে দিয়ে গোসল করে নাও। তো এই হাদিস থেকে প্রমাণ পাওয়া যাচ্ছে যে মানে ঋতুবর্তী মহিলাদের যখন ফরজ গোসল করবে তখন তারা মাথার বেনি খুলে দেওয়াই হচ্ছে মুস্তাহাব, মাথার বেনি খুলে দেওয়া হচ্ছে মুস্তাহাব। তো কেউ যদি মাথার বেনি যদি না খোলে তাহলে সে মাথায় 3 চিল্লু মানে পানি ঢেলে দেবে, তার জন্য এটাই যথেষ্ট। আর যদি মাথার বেনি খোলে তাতে কোনো অসুবিধা নেই, তো মাথার বেনি খোলা এটা মুস্তাহাব। তো এটা হলো হাদিস থেকে এটাই প্রমাণিত। এটাই তো আমাদের জানতে হবে, কেউ যদি মাথার বেনি না খোলে তাকে আমরা নিন্দনীয় করবো না যে গোসল হবে না বলে আমরা জানি এই ফতোয়া দেবো না। মাথার বেনি যদি না খোলে, যদি মাথায় 3 চিল্লু পানি দিয়ে দেয় আর মাথার চুলের গোড়াগুলো যদি ভালো করে মানে ঘষে নেয়, তাহলে তার জন্য এটা যথেষ্ট, মাথার চুলের বেনি খোলার কোনো প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।